হারামি লাস্টে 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 পেটে হাত পড়ে গেছে, ভুল ভুল করেছে। হ্যাঁ মেনে নিস তো? এ ভাই পেঁয়াজের মাথা নামিয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
তোমার সব ভুল আমি মেনে নিলাম।
তোমাকে আমি ভালোবাসি ছোটবেলা থেকে, দেখো সেই তুমি আমার আমি তোমার, তুমি ডালে আমি খালে।
ঠিক বলেছ। এই খালে মানে?
তুমি যখন এসে গেছো তখন মালগাড়িটা বাদ দেবো।
হ্যাঁ।
এই শোনো, তুমি কিন্তু ওর গায়ে হাত দিচ্ছ। তোমার লাইসেন্স আছে?
আহ কার?
তোমার লাইসেন্স আছে? তোমার কোথায় আছে দেখাও তো, দেখাও।
হ্যাঁ দেখাবো, এই দেখাবো।
এই কি অসভ্য লোক!
লাইসেন্স দেখতে চাইলে তো লাইসেন্স দেখাবো না?
এই লাইসেন্স ওখানে থাকে।
দেখাবো, দেখাবো।
তুমি চেনটা মারো। হ্যাঁ দেখাও দেখাও।
আধার কার্ড।
আধার কার্ড?
হ্যাঁ, ও আধার কার্ড চুরি হয়ে যায় যদি ছেলে না মেয়ে দেখিলে।
তুমি আধার কার্ড ওখানে রাখো।
তুই ছাড়া ঘুম আসে না আমার কোনো রাতে, তুই ছাড়া মন বসে না আমার কোনো কাজে, তুই ছাড়া ঘুম আসে না আমার কোনো রাতে, তুই ছাড়া মন বসে না আমার কোনো কাজে।
আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না ভুলে।
তুই ছাড়া, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ ওয়ারা। এই থামাও। এই তোমার বন্ধুর কিন্তু খুব খুব
খারাপ কি রে? তো আমার লোককে বলেছিস পাট কাটি, হ্যাঁ তুই খারাপ কি বলছিস?
এই তোমার ঠোঁটটা কোথায় নিয়ে আসতো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠোঁটটা কোথায় নিয়ে আসতো তুমি?
আমার আছে, আমার দোষ নাই, ঠোঁটের দোষ। কে রে?
এই ঠোঁটে দোষ।
এই ওই দেখে, ওটাকে দে,
কি বলছো তুমি?
ওটাকে দে না, এমনি এমনি করে দে। হ্যাঁ এমনি করে।
প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দিও না গো ব্যথা।
প্রিয় সাথী দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না ভুলি।
তুই ছাড়া, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
মনে হয় না কেন আজও বুঝি না, আমার মনে হয় না আজও বোঝে না, বোঝাই কেমনে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া
কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুই ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। এ তুই
এই, কি বললে তুমি? আবার কটা লাগে তোমার?
আমি জানি পারবে না ছড়ি।
তোমার কটা লাগে আবার?
কে কি কটা লাগে?
তোমার কটা লাগে? কটা লাগে? একবার ওকে গুঁতো মারছো, একবার আমাকে গুঁতো মারছো, কি করছো এটা?
গুত্তু মারিনি, মাল মাল টেস্ট করে দেখছি।
এই তুমি তুমি একাই মাল নেবে?
এই মালটা ভালো মাল যে। হ্যাঁ, ও থাকে আমার কিছু নাই, যা আছে সব তোমার দাও। তোমারা কি জিনিস জানো?
কি কি?
ওই আমার সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো তুললাম শুধু পচা জল, দাদা গো তুললাম শুধু পচা জল। এই শ্বশুর মশাই দিয়েছেন আমার এই জোড়া চাপা কল। ওই আমার সারা জীবন হ্যান্ডেল মেরে, ওই আমার সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো তুললাম শুধু পচা জল, দাদা গো তুললাম শুধু পচা জল। শ্বশুর মশাই দিচ্ছেন আমার জোড়া চাপা কল, শ্বশুর মশাই দিচ্ছেন আমার জোড়া চাপা কল।
সারা জীবন এই ঘোলা জল ছাড়া কাঁচ জল তুলতে পারলাম না।
কি হয়েছে?
সে কলের নাই কোনো হ্যান্ডেল, সে কলের নাই কোনো হ্যান্ডেল। সরকারি কল হলে জল উঠতো হলা হল, দাদা গো উঠতো হলা হলে। সে কলের নাই কোনো হ্যান্ডেল, সরকারি কল হলে জল উঠতো হলা হল, দাদা উঠতো হলা হল। সকল নিজে তুমি ব্যবহার করো, সে কল নিজে তুমি ব্যবহার করো, দিও না তুমি কাউকে। শ্বশুর মশাই দিয়েছেন আমার মজার চাপা কল, শ্বশুর মশাই দিয়েছেন আমার মজার চাপা কল।
এই কি কল দিয়েছে?
শ্বশুর মশাই ছুঁড়ির গলা দেখ রে, শালি এদিকে পাচ্ছে না, চেঁচি সেরে দিচ্ছি গো।
এই এই শালিকে, শালিকে,
ওই হ্যাঁ, এই আমার শালি। হ্যাঁ,
এই শ্বশুর মাথায় এমন কল দিয়েছে তোমার বডি এরকম হয়ে গেছে রে, বুঝতে পারছো তো?
তোরা জিনিস তো খারাপ লোস, তার জন্য কি বল জানিস?
হ্যাঁ, নার্সিং ভালো।
ওই আমার ধরতে গেলে দেয় না ধরা, একে ধরতে গেলে দেয় না ধরা, আমার জোরে জোরে টাসা,
ওহো,
চুড়ির মহলম লাগিয়ে দেব ফাটাই। বুঝেছিস? বুঝেছিস?
এই কি ফাটাই মলম লাগাবে তুমি?
আহ, এ শুনে কিছু জানে না।
কি ফাটাই মলম লাগাবে?
আমার লোককে রাগিয়ে দিচ্ছি গো, আমার লোককে বলছি পাট কাটি।
এই দেখো, ফাটাই মলম লাগাবে বলছে, বলে না, কিচ্ছু দম নেই, দেখাতে বলে দম।
ওর কত কত ধুম জানিস? না ধুম নাই। ওই আমার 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 বন্ধুরা যদি একবার কি বলে জানিস তো?
কি কি
ওই আমার হো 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 করে রে ভোলা বাবা, আমার হো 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 করে রে ভোলা বাবা, আমার হো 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 করে রে ভোলা বাবা, আমার হো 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 করে রে ভোলা বাবা। ছুরি কাজ আজ ছুরির সঙ্গে খেলা হবে, আজ খেলা হবে, ফেলা হবে, আর তোমরা শুধু ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে।
দিবা ঠেলা মারি ফেল দেবো, দেবো।
না না না, খালা বক্স ফেলে দিও না, খালা বক্স ফেলে দিও না, গরিবের বক্স মাথায় পড়ে গেলে চিরিক করে মরে যাবা। লাও টাকা লাও, ভালোবেসে টাকা দিচ্ছি।
সিনেমা দেখবা। হ্যাঁ এ কি দেখ, না মনে স্বভাব খারাপ, পারে না কিছু, ছাড়ে না পেছু।
কি বলছিলে এখন? খুব লেকচার দিচ্ছিলে তো।
এই তোদের মতো মেয়েকে ভালোবেসে আজকে আমি রাস্তার ফকির হয়ে গেলাম। আজকে এই সুন্দর চেহারা দেখিয়ে আমাকে তোরা রাস্তার ফকির বানিয়ে দিলি। তাই কি বলছে জানিস? আল্লাহ বলছে চাঁদের কলঙ্ক আছে, তা তোদের কলঙ্ক নাই। তাহলে কি কি নিষ্পাপ তোদাকে তৈরি করেছে। তাই কি বলছে জানিস? ওই আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমার। ওই আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। শুনি আমি লোকের মুখে চাঁদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের মুখে চাঁদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। মনে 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 এ জীবনে চেয়েছি যারে, কতদিন পরে আমি পেয়েছি তারে। মনে মনে এ জীবনে চেয়েছি যারে, কতদিন পরে আমি পেয়েছি তারে। ভাগ্য আমার ছিল লেখা, তাই তো পেলাম চাঁদনির দেখা। এক বালিশে মাথা রাইখা, এক বালিশে মাথা রাইখা শুইতাম দুজনায়। আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
বাতাসেতে উড়ে দেখুন তোমার মাথার চুল, মিজাজ আমার ঠিক থাকে না সব হয়ে যায় বল।
তাই নাকি? তোমার মেজাজ এত গরম হয়ে যায়?
এই বাতাসেতে উড়ে দেখুন তোমার মাথার চুল, মিজাজ আমার ঠিক থাকে না সব হয়ে যায় বল। তুমি যদি হও গো আমার, আমিও তো হইতাম তোমার। আর তোমার বুকের মধ্যে খানি, তোমার বুকের মধ্যে খানি রেখো গো আমায়। আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।